দশম শ্রেণীর গুরুত্বপূর্ণ একটি বিষয় অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন, ইন্টারনাল ফরমেটিভ ইভ্যালুয়েশন। তোমরা জানো এটা তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীদের করতে হয়। আমি একটা প্রকল্প কিভাবে কিভাবে এটা লিখতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করছি। আমি এটা রাশিবিজ্ঞানের একটা বিষয় নিয়ে আলোচনা করব, বিদ্যালয় উপস্থিতি। তাহলে বিষয়টা হলো বিদ্যালয়ের উপস্থিতি। ভূমিকা, ভূমিকায় কী লিখতে হবে দেখো। সবার শিক্ষা সবার উন্নতি, এই অমোঘ মন্ত্রে দীক্ষিত হয়ে সর্বজনীন শিক্ষার লক্ষ্যে সর্বপ্রথম প্রয়োজন সমাজের সমস্ত স্তরের শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করে তোলা এবং শিক্ষাঙ্গনের কর্মযজ্ঞে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এই মহতী কর্মকাণ্ডে সামিল করা। একটি পূর্ণাঙ্গ শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কতটা আগ্রহী তার পরিমাপের জন্যই এই সমীক্ষাটি রূপায়িত হয়েছে। শিক্ষা দপ্তর বলছে, একটি স্কুলে শিক্ষার মান নির্ভর করছে স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতির উপর। সুতরাং আমরা বলতে পারি একটি ক্লাসের মান নির্ভর করে ওই শ্রেণীতে ছাত্রছাত্রীদের উপস্থিতির উপর। শ্রেণীতে ছাত্রছাত্রী নিয়মিত না আসলে সেই ছাত্রছাত্রী ক্লাসের পাঠদানে নিজেকেই নিয়োজিত করতে পারে না, ফলে সে ক্লাসের তথা বিদ্যালয়ের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। সে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে নিয়মিত আসে না তারা বিভিন্ন অসামাজিক কাজে জড়িয়ে পড়ে। যারা বিদ্যালয়ে নিয়মিত আসে তাদের সঙ্গে যারা বিদ্যালয়ে নিয়মিত আসে না তাদের আচরণগত পার্থক্য ধরা পড়ে। উদ্দেশ্য: সকল শিক্ষার্থীর প্রতি সমদর্শিতার নীতি অনুসরণ করে তাদের জীবনে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করা। দুই, সকল শিক্ষার্থী যাতে কাঙ্ক্ষিত মানে পৌঁছাতে পারে তার জন্য ধারাবাহিকভাবে শিক্ষার্থীকে বিদ্যালয়মুখী করে শিক্ষার গুণগত মানের উন্নয়ন ঘটানো। তিন, পিছিয়ে পড়া তপশিলি জাতি, উপজাতি, প্রতিবন্ধী ও শিশুকন্যাদের জন্য সামাজিক বৈষম্য দূর করে শিক্ষার সুযোগ প্রসারিত করা। চার, শিশু শিশুশ্রম নিয়ন্ত্রণ করে বিদ্যালয়ে কার্যধারা ও উন্নয়ন পরিকল্পনায় সমাজের সমস্ত স্তরে অংশগ্রহণ আরও সার্থক ও জোরদার করে তোলা। পাঁচ, সামর্থ্যভিত্তিক পঠন পাঠন কৌশল অবলম্বন করে শিক্ষার গুণগত মান বজায় রেখে শিক্ষার্থীর মান আরও উন্নত করা। ছয়, শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে আরও ধারাবাহিক করে তোলা। সাত, বিদ্যালয় ছুট শিক্ষার্থীর সংখ্যা হ্রাস করা। লেখচিত্রের প্রকারভেদ। রাশিবিজ্ঞানের বিভিন্ন প্রকার লেখচিত্রের সাহায্যে রাশিতত্ত্ব উপস্থাপন করা হয়।
এক, পরিসংখ্যা বহুভুজ, ফ্রিকোয়েন্সি পলিগন। চলকের মান এক্স এবং পরিসংখ্যাকে বিন্দু হিসাবে সংস্থাপন করে সরলরেখায় লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করা হয়। দুই, ক্রমযৌগিক পরিসংখ্যা লেখ ও যাই। এক্সের মানের সঙ্গে পরিসংখ্যাকে ক্রমযৌগিক ক্রম ক্রমবর্ধমান বা ক্রমহ্রাসমান হিসাবে স্থাপন করে সরলরেখায় লেখচিত্রে প্রকাশ করা হয়। তিন, পায়চিত্র বা বৃত্তচিত্র। কোনো রাশির বিভিন্ন অংশের তুলনা করার জন্য বৃত্তকলার রাশিগুলির কৌণিক মান প্রকাশ করা হয়। চার, আয়তলেখ হিস্টোগ্রাম। উল্লম্ব বা অনুভূমিক আয়তক্ষেত্রের মাধ্যমে রাশিগুলিকে লেখচিত্রে প্রকাশ করা হয়। পরীক্ষা পদ্ধতি। শিক্ষক মহাশয়ের কাছ থেকে আমরা আমাদের শ্রেণীর পঞ্চাশ জন ছাত্রের গত একশো দিনের বিদ্যালয়ের উপস্থিতি তথ্য সংগ্রহ করলাম। সাথে তোমাদের একটা ছক থাকবে, শ্রেণী অন্তর এবং পরিসংখ্যা। জিরো থেকে কুড়ি সাত, কুড়ি থেকে চল্লিশ এগারো, চল্লিশ থেকে ষাট দশ, ষাট থেকে আশি নয়, আশি থেকে একশো তেরো। এই ছকটা কিন্তু সবারই তৈরি করতে হবে। এখানে একটা দেখো শ্রেণী অন্তর লেখা থাকবে, পরিসংখ্যা এফ আই, শ্রেণী I, F I X I, U I equal to X I minus fifty divided by twenty R F I U I. তোমরা যে ছকটা আছে তোমরা অবশ্যই জানো, ছকটা তৈরি করতে পারবে। দেখো জিরো থেকে কুড়ি সাত দশ সত্তর মাইনাস দুই মাইনাস চোদ্দো, যেভাবে ছকে পূরণ করা হয়েছে এইভাবে তোমরা যে নিয়মে শিখেছো সেইভাবে ছকটা পূরণ করবে। কুড়ি থেকে চল্লিশ এগারো তিরিশ তিনশো তিরিশ মাইনাস এক মাইনাস এগারো, চল্লিশ থেকে ষাট দশ পঞ্চাশ পাঁচশো জিরো জিরো। তোমরা ছকগুলো এইভাবে করবে। ষাট থেকে আশি নয় সত্তর ছশো তিরিশ এক নয়, আশি থেকে একশো তেরো নব্বই এক হাজার একশো সত্তর দুই ছাব্বিশ। Summation F I equal to fifty, summation F I X I equal to দু হাজার সাতশো, summation F I U I equal to ten. যৌগিক গড় সমান summation F I X I divided by summation F I equal to সাতাশশো by fifty equal to চুয়ান্ন, অথবা যৌগিক গড় equal to A plus summation F I U I divided by summation F I গুণ H equal to fifty plus fifty plus ten by fifty গুণ twenty equal to fifty four. শ্রেণী অন্তর, ছাত্রদের উপস্থিতি এক্স I, পরিসংখ্যা এফ, ক্ষুদ্রতর সূচক ক্রমযোগী পরিসংখ্যা সি এফ বা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। জিরো থেকে কুড়ি, কুড়ির কম পরিসংখ্যা সেভেন সেভেন, সেভাবে ছকটা আছে প্রপার পূরণ করবে। কুড়ি থেকে চল্লিশ, চল্লিশের কম এগারো আঠারো, চল্লিশ থেকে ষাট, ষাটের কম দশ আঠাশ, ষাট থেকে আশি, আশির কম নয়।
আশি থেকে একশো, একশো এর কম তেরো, পঞ্চাশ। N equal to fifty, N by two equal to twenty five. তেরোতম মানটি চল্লিশ থেকে ষাটের শ্রেণীর অন্তর্ভুক্ত। মধ্যমা equal to L plus N by two বিয়োগ সি এফ বাই এফ গুণ এইচ ইকুয়াল টু চল্লিশ প্লাস পঁচিশ মাইনাস আঠারো ডিভাইডেড বাই দশ গুণ টোয়েন্টি ইকুয়াল টু চুয়ান্ন। উপরের ক্রমযৌগিক পরিসংখ্যা ছকে কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো শ্রেণী ঊর্ধ্বসীমা শ্রেণী দৈর্ঘ্য এইচ ইকুয়াল টু কুড়ি। এদিকে এক্স অক্ষ আর এদিকে হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এবং তোমাদের এই মানগুলো পরপর বসাতে হবে, বসিয়ে মধ্যমা লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করবে। আর তোমাদের এই বিন্দুগুলো স্থাপন করবে। স্থাপন করার পরে তোমরা যেভাবে ক্লাসে শিখেছো সেইভাবে লেখচিত্র অঙ্কন করবে, করে লেখচিত্রটা প্রকল্পের সঙ্গে জুড়ে দেবে। দেখো, এবং এটার সাথে একটু মিলিয়ে নাও। এরপর তোমাদের কী লিখতে হবে সেগুলো দেখো। উপরের ক্রমযৌগিক পরিসংখ্যা ছকে কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো শ্রেণী ঊর্ধ্বসীমা শ্রেণীদৈর্ঘ্য এইচ সমান কুড়ি। প্রতিটি শ্রেণীর উচ্চ সীমাকে অনুভূমিক রেখা অর্থাৎ এক্স অক্ষ বরাবর এবং তাদের অনুরূপ ক্রমযৌগিক পরিসংখ্যাকে উল্লম্ব রেখা অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর নির্দেশ করা হলো। ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকের কুড়ি, চল্লিশ কমা আঠারো, ষাট কমা আঠাশ, আশি কমা সাঁইত্রিশ, একশো কমা চুয়ান্ন বিন্দুগুলি ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একক বাহুকে একক ধরে সংস্থাপন ও সংযুক্ত করে ক্ষুদ্রসূচক ogive of the less than type ক্রমযৌগিক পরিসংখ্যা বক্ররেখা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কার্ভ অঙ্কন করা হলো। এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান দুদিন উপস্থিতি এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি ঘর সমান একজন ছাত্র নির্দেশ করছে। সিদ্ধান্ত: গত পঞ্চাশ দিনের উপস্থিতির বিবরণ লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। ক্রমযৌগিক পরিসংখ্যা বক্ররেখার লেখচিত্রে প্রকাশ করা খুব আকর্ষণীয়, সংবেদনশীল এবং সহজে বোধগম্য। কৃতজ্ঞতা স্বীকার। আমার বিষয় শিক্ষক শিক্ষিকা শ্রী শ্রীমতী ড্যাশ এবং শ্রী শ্রীমতী ড্যাশ এর কাছে আমি কৃতজ্ঞ এরূপ প্রাসঙ্গিক বিষয় নির্বাচনের জন্য এবং প্রকল্প বিষয়ে মতামত দেওয়ার জন্য। এছাড়া আমি আমার সহপাঠীদের কাছ থেকেও অনেক সাহায্য পেয়েছি। শিক্ষার্থীর স্বাক্ষর তারিখ, শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর তারিখ। প্রিয় ছাত্রছাত্রীরা, প্রকল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে রাখো, তাহলে পরের ভিডিওটি হাতের মুঠোয় অতি সহজে পেয়ে যাবে। তোমার আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যে। তোমাদের অসংখ্য ধন্যবাদ।